নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রাঙালু দিয়ে জিলিপি বানিয়ে দেখাবো। খুব সহজ রেসিপিটা, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম রাঙা আলু নিয়েছি। রাঙা আলুটা আমি সেদ্ধ করে নিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চার চামচ ময়দা। চা চামচের চার চামচ ময়দা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ সুজি। এরপর আমি এর মধ্যে চার চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য এলাচ গুঁড়ো আর এক চিমটে পরিমাণে বেকিং সোডা। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ঘি। আর ঘিটা দেওয়ার পর আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মণ্ডটার থেকে লেচি কেটে নিতে হবে। আমি এই সাইজের সবকটা লেচি কেটে নেব। প্রথমে একটা লেচি হাতের মধ্যে নিয়ে গোল করে নিতে হবে। এরপর এইভাবে করে নিয়ে লম্বা করে নিতে হবে। প্রথমে এরকম লম্বা করে নিতে হবে। আর এতটা পরিমাণে লম্বা করে নিয়ে প্রথমে এইখানটা মুড়ে নিতে হবে। তারপরে আস্তে আস্তে গোল করে জিলিপির আকারে বানিয়ে নিতে হবে। আর সবার শেষে এরকমভাবে মুড়ে দিতে হবে। আর এরকমভাবেই সবকটা জিলিপি বানিয়ে নেব। আমার সবকটা জিলিপি রেডি হয়ে গেছে। পাঁচশো গ্রাম রাঙালু দিয়ে অনেকগুলো জিলিপি হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। আগের থেকেই আমি তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। এবার একটা একটা জিলিপিগুলো দিয়ে ভেজে নেব। এখন সবকটা জিলিপি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার জিলিপিগুলোকে ঠান্ডা করে নেব। চিনি শিরাটা আমি আগের থেকেই তৈরি করতে দিয়ে রেখেছিলাম। এক কাপ পরিমাণে চিনিতে দেড় কাপ জল ব্যবহার করতে হয়। সেই অনুযায়ী আমি এখানে দু কাপ চিনিতে তিন কাপ জল ব্যবহার করেছি।
এখন চেক করে দেখে নেব শিরাটা কতটা রেডি হয়েছে। শিরাটা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। জিলিপিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব।
এখন এক মিনিট এগুলোকে চিনির শিরার মধ্যে রেখে দেব। এক পাশটা এক মিনিট রাখার পর আবারও অন্য পাশটা উল্টে দিয়ে এক মিনিট রেখে দেব। এখন একটা জিলিপি আমি আপনাদের কেটে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।